চাষি ভাইরা, আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি, যেটা সম্পূর্ণ বাজারে সারা বছরের চাহিদাপূর্ণ, অর্থাৎ আলু চাষ নিয়ে। এই আলু চাষের কিন্তু গুরুত্ব রয়েছে অপরিসীম, অর্থাৎ গোটা ওয়েস্ট বেঙ্গলে বা গোটা ভারতবর্ষে বলুন, সর্বত্রই কিন্তু 12 মাসেই এর চাহিদা রয়েছে। এই আলু চাষের আজকে আলোচনা করব যে রাসায়নিক সার প্রয়োগ, কেননা আলু চাষের ক্ষেত্রে কিন্তু কম সার প্রয়োগ করলে কম আলু পাবেন এবং দেখবেন যে সঠিক মাত্রায় যদি রাসায়নিক সার প্রয়োগ করেন আলুর সাইজ, দানা এবং সব দিক থেকেই উচ্চমানের ফলন পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে রাসায়নিক সার প্রয়োগের ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে, কারণ এই রাসায়নিক সারের প্রথম আলুতে যে পরিমাণ প্রয়োগ করবেন তাতেই কিন্তু আমাদের রেজাল্ট ফাটাফাটি দেবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের যে পটাশ, ইউরিয়া, ফসফেট এগুলো কী পরিমাণ দিলে আমরা যথেষ্ট সর্বাধিক ফলন পাব, তার জন্য আজকের আলোচনার বিষয়। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখুন এবং রাসায়নিক সারের মাত্রা কী পরিমাণ হবে সেক্ষেত্রে আপনারা যদি প্রয়োগ করবেন দেখবেন যে আপনার মাটি থেকে সর্বাধিক আলু উঠাতে পারবেন। তার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। চলুন আলোচনার মূল বিষয়ে। চাষি বন্ধুরা, আপনারা আলু চাষের ক্ষেত্রে দুই রকম রাসায়নিক সারের প্রয়োগ করতে পারেন, যেমন দানাদার আর একটা মিশ্রণ। তবে এখন প্রথমে আলোচনা করছি যে মিশ্রণ সারের ক্ষেত্রে, যে মিশ্রণ সারে আপনারা কি কি প্রয়োগ করবেন এবং জিন, বোরন, সয়েল, জাইম এগুলো কি পরিমাণ দিলে ভালো কাজ করবে সেটা। বন্ধুরা, আলু চাষে সুপার ফসফেট, এই সুপার ফসফেট আপনারা ব্যবহার করতে পারেন পার বিঘা, অর্থাৎ 33 শতকে আপনারা 3 থেকে 4টি দিতে পারেন। সেক্ষেত্রে ভালো যদি উর্বর দোআঁশ মাটি হয় সেক্ষেত্রে 3টা সুপার ফসফেট ব্যবহার করবেন এবং তার সাথে ইউরিয়া ব্যবহার করবেন 35 কেজি, পটাশ অর্থাৎ লাল পটাশ এটা ব্যবহার করবেন 30 থেকে 35 কেজি। এর সাথে সাথে আপনারা 10-26 ব্যবহার করবেন 40 থেকে 45 কেজি। বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন এখন কিন্তু মাটিতে কীটনাশক প্রয়োগ না করলে অনেক সময় পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায়। এর জন্য মাটির কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। তবে যদি আমি যে কীটনাশকটি দেখাচ্ছি এটি ব্যবহার করেন পার বিঘায় 500 গ্রাম। এই রাসায়নিক সারগুলি একত্রিত করে ঢেলে আপনারা একসাথে মিশ্রণ করবেন। এর সাথে জিঙ্ক 2 কেজি, বোরন 2 কেজি এবং সয়েল 2 কেজি, এছাড়াও জিংলা দানা বা জিনং দানা রয়েছে, এগুলো 1 থেকে 1.5 কিলো একত্রে করবেন। একত্রে মিশ্রণ করে সেই মূল জমিতে আপনারা সুন্দরভাবে ছিটিয়ে দেবেন এবং 1 থেকে 2 দিন পর মূল জমিতে বীজ রোপণ করতে হবে। তাহলে কি হবে, সুন্দর যে অঙ্কুরোদ্গম সেগুলো চারা থেকে কোনো মিস হবে না। তবে বন্ধুরা, যখন আপনারা আলু চাষের 1 থেকে 1.5 মাস পর চাপান সার প্রয়োগ করবেন, তখন আপনারা জাইম ব্যবহার করতে পারেন। এখন জাইম দিলেও দিতে পারেন, না হলে একদম চাপানের সময় দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এবার আসি বন্ধুরা, দানাদার সারের ক্ষেত্রে আপনারা কি পরিমাণ রাসায়নিক সার প্রয়োগ করবেন। অনেকে এই যে মিশ্রণ সারটা বেশি পরিমাণ ছিটাতে হয় বা বেশি পরিশ্রম করা হয়, তার জন্য অনেকে কিন্তু দানাদার সার প্রয়োগ করেন। কেননা দানাদার সারের ক্ষেত্রে কিছুটা পরিমাণ কম প্রয়োগ করলেও হয়ে যায়। চাষি বন্ধুরা, প্রতি বছরের ন্যায় অর্থাৎ প্রত্যেক বছরে আপনারা যে পরিমাণ রাসায়নিক সার প্রয়োগ করেন, ধরুন এই জমিতে আমি এই পরিমাণ রাসায়নিক সার প্রয়োগ করছি, সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে আগের থেকে যদি আপনারা দেখা যায় যে পরিমাণ সার প্রয়োগ করছেন একটু হলেও অল্প পরিমাণ বাড়াতে হবে। সেক্ষেত্রে যদি আপনারা কম প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আলুতে তেমন কাজ করবে না, কারণ আপনার জমিতে বেশি রাসায়নিক সার প্রয়োগের ফলে সবসময় কিছুটা হলেও পরিমাণ বাড়াতে হবে, না হলে সেই পরিমাণেই দিতে হবে। চাষি বন্ধুরা, 10-26 সার প্রয়োগের ক্ষেত্রে আপনারা যদি উর্বর দোআঁশ মাটি হয় সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন 2 প্যাকেট, এবং যদি দেখেন যে উর্বর কম হয় সেক্ষেত্রে আপনারা 3টি 10-26 সার প্রয়োগ করতে পারেন। এর সাথে ইউরিয়া ব্যবহার করতে পারেন 30 কেজি, পটাশ 25 কেজি, জিঙ্ক 2 কেজি, এছাড়াও রয়েছে সয়েল 2 কেজি, জাইম ব্যবহার করতে পারেন 3 কেজি, বোরন 2 কেজি। এর সাথে জিংলা দানা বা যেটাকে বলে জিনং দানা, এটি ব্যবহার করতে পারেন 1 থেকে 1.5 কেজি। বন্ধুরা, এর সাথে সাথে আপনারা জৈব সার, অর্থাৎ এখানে কিন্তু বাড়ির যে গোবর আছে জৈব, সেটা ব্যবহার করতে পারেন, আবার না হয় বাজারে মার্কেটে পাওয়া যায় ভালো মানের জৈব সার, এটাও ব্যবহার করতে পারেন। এখানে যেমন ট্রাস্কো জৈব সার রয়েছে, কল্পতরু রয়েছে, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো পার বিঘায় 2 প্যাকেট দিলেই যথেষ্ট। এছাড়াও যদি বাড়িতে আপনাদের পচানো জৈব 1 বছরের পুরনো গোবর সার থাকলে সেগুলো ব্যবহার করবেন, তাতেও আপনাদের সুন্দর রেজাল্ট দেবে। আলোচনার শেষে একটি কথা বলে নয়, তবে বিভিন্ন জায়গা ও তারতম্যের ভিত্তিতে এবং বিভিন্ন জায়গার বিভিন্ন মাটির কারণে অনেক সময় রাসায়নিক সারের পার্থক্য হয়ে থাকে, কেননা উর্বরতার ভিত্তিতে আলাদা আলাদা হয়। আজ তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন।